বহরমপুরে বহিষ্কৃত পঞ্চায়েত কর্মীর বাড়িতে ED হানা। একশো দিনের কাজে দুর্নীতির অভিযোগে তার বাড়িতে হানা দিয়েছে ED. beharampur, মুর্শিদাবাদের beharampur, সেখানে পৌঁছে গিয়েছেন ED-র অফিসাররা। বহিষ্কৃত পঞ্চায়েত কর্মীর বাড়িতে ED-র হানা। এর আগে যেমনটা আপনাদের দেখিয়েছিলাম, সল্টলেকে ধনেখালির প্রাক্তন বিডিওর বাড়িতে পৌঁছে গিয়েছেন ED আধিকারিকরা। তিনি দু হাজার আঠেরো সালে ধনেখালির বিডিও ছিলেন, এসকে পান। একশো দিনের কাজে দুর্নীতি এবং একই সঙ্গে ভুয়ো জব কার্ড তৈরি নিয়ে একাধিক অভিযোগের ভিত্তিতে তল্লাশি অভিযান চলছে। এবং অন্যদিকে হুগলির চুঁচুড়ায় এক ব্যবসায়ীর বাড়িতে ED হানা, অন্যদিকে বহরমপুরে বহিষ্কৃত পঞ্চায়েত কর্মীর বাড়িতে ED হানা। একশো দিনের কাজে দুর্নীতির অভিযোগ, সেই অভিযোগে ED-র হানা ধনেখালি এবং সেই সঙ্গে অন্য আরেকটি থানা বেলডাঙ্গা থানায় যে চার চারটি অভিযোগ দায়ের হয় একশো দিনের কাজে দুর্নীতির অভিযোগে, সেই এফআইআর এর ভিত্তিতেই এই ED-র তল্লাশি অভিযান। এই মুহূর্তে তিন তিনটি জায়গার কথা আমাদের সামনে উঠে আসছে। হুগলির চুঁচুড়ার কথা যেমন উঠে আসছে, একই সঙ্গে কলকাতার সল্টলেক এবং মুর্শিদাবাদের beharampur. বহরমপুরে বহিষ্কৃত পঞ্চায়েত কর্মীর বাড়িতে ED হানা। একশো দিনের কাজে দুর্নীতির অভিযোগে ধনেখালি এবং মুর্শিদাবাদে বেলডাঙ্গা থানায় যে এফআইআর দায়ের হয়, চার চারটি এফআইআর, তার ভিত্তিতেই এই ED-র তল্লাশি অভিযান চলছে। বহরমপুরের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারা এই বহিষ্কৃত পঞ্চায়েত কর্মীর বাড়ি ঘিরে রেখেছেন এবং একশো দিনের কাজে দুর্নীতির অভিযোগে ED-র তল্লাশি অভিযান চলছে এই মুহূর্তে। সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি রাজীব চৌধুরীর কাছে। রাজীব,
হ্যাঁ হ্যালো,
রাজীব শুনতে পাচ্ছ? এই মুহূর্তে কি পরিস্থিতি?
এই এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি এই যে রথিনদের বাড়ির সামনে। এই এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি একেবারে বহরমপুরের লাগোয়া মধুপুর যে রথিনদের বাড়ি, সেই রথিন দে এই মুর্শিদাবাদের বেলডাঙ্গার বেলডাঙ্গার কাপাসডাঙ্গা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের তিনি ছিলেন নির্মাণ সহায়ক। সেই নির্মাণ সহায়ক থাকাকালীন তিনি একশো দিনের কাজের টাকা তিনি নিজের এবং তার বোনের অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিয়েছিলেন এবং প্রায় চার কোটি টাকা সরকারি তদন্তে উঠে আসে, প্রায় চার কোটি টাকা তারা তছরূপ করেন এবং সেই তছরূপ ধরা পড়ে যায় এবং ধরা পড়ে যাওয়ার পরে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে এফআইআর করা হয়, কিন্তু সেই রথিন দে তারপর থেকে একে বাড়ি ছাড়া হয়ে যান এবং বাড়ি ছাড়া হয়ে যাওয়ার পরে কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়নি, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তাকে গ্রেপ্তার করেনি এবং তার এই বিপুল পরিমাণ টাকা তিনি পঞ্চায়েত থেকে একেবারে তার এবং বোনের অ্যাকাউন্টে ট্রান্সফার করে নেন বলে অভিযোগ। এবং তারপরে যে ঘটনা ঘটে তার এই দুর্নীতি নিয়ে প্রশাসনের পক্ষ থেকে বারবার অভিযোগ করা হলেও তাকে গ্রেপ্তার করা হয়নি। বারবার যেটা দেখানো হচ্ছিল তিনি নিখোঁজ ছিলেন বলে দেখানো হচ্ছিল, কিন্তু তারপরে প্রশাসনিকভাবে তার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা হয় এবং তাকে চাকরি থেকে একেবারে বহিষ্কার করা হয়। এই মুহূর্তে তিনি প্রাক্তন চাকুরে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন যেটা, সেটা যে এত বিপুল পরিমাণ টাকা, সরকারি অর্থ, একশো দিনের কাজের টাকা, সেই টাকা উদ্ধারের কোনো ব্যবস্থা করা হয়নি, প্রশাসনিকভাবে সেই টাকা উদ্ধারের কোনো ব্যবস্থা করা হয়নি। এবং এই মুহূর্তে সাসপেন্ড হওয়ার পরে যেটা দেখা যাচ্ছে, তিনি বহাল তবিয়াতে আবার বাড়িতে ফিরে এসেছেন এবং এটাই সেই বাড়ি। এই বাড়িতেই সকাল থেকে কেন্দ্রীয় বাহিনীর যে জওয়ান, সিআরপিএফ এর জওয়ানদেরকে মজুত করে গোটা বাড়ি ঘিরে কিন্তু তদন্ত শুরু করেছে। কিন্তু সবচেয়ে বড় যে প্রশ্ন, তার এই যে তদন্ত, প্রশাসনিকভাবে তদন্তে কিন্তু তিনি একেবারে অভিযুক্ত।
একেবারেই রাজীব, তুমি আমাদের সঙ্গে থাকো। পাশাপাশি তিন জায়গার ছবি আপনারা দেখছেন। এবার একশো দিনের কাজে দুর্নীতির অভিযোগে ইসিআইআর এর ভিত্তিতে ইতিমধ্যেই ED র তৎপরতা। একদিকে হুগলি চুঁচুড়া, অন্যদিকে মুর্শিদাবাদের beharampur এবং সল্টলেক, তিন তিনটে জায়গায় ইতিমধ্যেই ED আধিকারিকরা পৌঁছে গিয়েছেন, চলছে তল্লাশি।